হ্যালো বন্ধুগণ, সবাই রে গুড ইভিনিং। এই দেখো বিকেলবেলা আজকে আমরা ঘরে কিতা খানি আমার ভাইয়া নিয়ে আইছে, আমি নিজেও জানি না কিতা, চলো খুলিয়া দেখি। বনু খাওয়া কিতা হইব?
মোমো,
<laughs> বন্ধুগণ তাই যায়, তাই জানে, তাহলে নটঙ্কি মারের।
ফ্রাইড মোমো।
এই দেখো বন্ধুগণ,
হুম,
দেখতে পারছো?
টেস্টি লাগে দেখি, আরে দেখিয়াই লাগে টেস্টি।
আর এটা
এখানে শুধু এটা যদি চাটনিটা খুব ঝাল না, যদি চাটনিটা খুব ঝাল হইতো।
এটা একটু মিষ্টি মিষ্টি চাটনি,
হুম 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 বাকি ঠিকই আছে, তো ঝাল খাওয়াটা।
তো এটা রাখি সাইডের দিকে, ঠিক আছে বন্ধুগণ? চলো এখন খাই।
হুম।
এই দেখো বন্ধুগণ,
শোনেন তো।
চামচ আছে, চামচ
চল চল
তো বন্ধুগণ আমি খাইলেই একটা, চলো প্রথমে একটু ভাঙ্গিয়া দেখি এটার ভিতরে কিতা আছে, ঠিক আছে বেহেন?
হুম,
বনু ওটার ভিতরে পেঁয়াজ আর চিকেন।
চিকেন,
এ রাম, আমি কইছিলাম ভেজটা আনতো, আমার চিকেন খাইতে একদম ভালো লাগে না।
চিকেন মস্তানি। এটা হলো চিকেন কি মস্তানি। थोड़ा चटनी लगा के खाओ।
ইয়েস ইয়েস ইয়েস। এই দেখো বন্ধুগণ, আমার বইনে ভিডিওটা সুন্দর করে করতে পারে না, যাতে তোমরা লোভ লাগতো এরকম করতে পারে না। এই দেখো খাইলেই মায়ে খাইব।
হুম, নিয়ে নাও একটা।
চাটনিটা বহুত ঝাল, তোরা কে ঝাল মানে প্রচন্ড ঝাল।
চণ্ডী মাতা গরমে চণ্ডী মা হয়ে গেছে। কেমন কেমন খেতে?
হুম, ঝাল আছে গো, মিষ্টি মিষ্টিও লাগে এর ভিতরে পেঁয়াজ রসটা, আর বাইরের দিকে মরিচটা ঝাল লাগে।
চাটনি লাগিয়ে খাও, খেতে ভালো, ভালো খেতে।
হুম।
খাই ভালো হইতো না। মায়ে তোমরার মতো তো নাক নাই, কৌ মা কইল বন্ধুগণ, মায়ে কইব তোমরার মতন আমার তো নাক নাই।
লাখো হাসিন চেহারা তেরি।
দিলা।